এই যে ৩১ দফা যেটি ছিল, আসলে অনেকে বলে থাকে শুধু বিএনপির দফা না, এটি যারা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে তারা সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু ৩১ দফা তৈরি করেছিল। দেখেন, আমরা যেটি সবসময় বলে আসছি যে যারা আমরা ফেসিবাদ বিরোধী শক্তি ছিলাম, যারা একসাথে যুগপৎ লড়াই করেছি, যারা এক দফার আন্দোলন করেছি, আমাদের সবাইকে এক থাকতে হবে। সেই জায়গা থেকে এইখানকার আজকের মূল যে আলোচ্য বিষয় সেটি হলো সবাই মিলে আগামীর বাংলাদেশ গঠন করা এবং এক থাকা। এবং জনাব তারেক রহমান সাহেব তিনি সবার প্রতি সেই আহ্বান জানিয়েছেন যে আসুন আমরা এক থাকি, যেমনিভাবে একতাবদ্ধ হয়ে আমরা হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, হাসিনার পতন ঘটিয়েছি, আমরা যদি বিভক্ত হয়ে যাই তাহলে কিন্তু সেই হাসিনা সবথেকে আপনার মানে তিনি অট্টহাসি দিবেন। এইখানে আসলে এই ফ্যাসিবাদ বিরোধী শক্তির এক থাকা এবং যে ফ্যাসিস্ট ব্যবস্থা হাসিনা কায়েম করেছে সেই ব্যবস্থার অবসান ঘটিয়ে এই যে ৩১ দফা যেটি ছিল, আসলে অনেকে বলে থাকে শুধু বিএনপির দফা না, এটি যারা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে তারা সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু ৩১ দফা তৈরি করেছিল। সেখানে কিন্তু রাষ্ট্র সংস্কারের কথা বলা আছে। সেই রাষ্ট্র সংস্কার কিভাবে বাস্তবায়ন করা যায় এবং একই সাথে এই যে এত মানুষ মারা গেল, প্রায় ২,০০০ শহীদ, ৩০,০০০ আহত যোদ্ধা, বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলিয়েছে, তো গণহত্যার বিচার করা, প্রতিষ্ঠানগুলোর মেরামত করা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং একসাথে বসলে স্বাভাবিকভাবে দেশ জাতি নিয়ে তো আলোচনা হয়ই। তবে আজকের আলোচনায় আসলে মানে নির্বাচন নিয়ে বা আসন নেগোসিয়েশন নিয়ে কোনো আলোচনা হয়নি। একসাথে থাকা, আগামী রাষ্ট্র বিনির্মাণ করা, হয়তো সামনে এ ধরনের আলোচনা হতে পারে, আজকে এ ধরনের কোনো আলোচনা হয়নি। জনাব তারেক রহমান যে আহ্বানটা রেখেছেন সেটি হলো যে আসুন আমরা এক থাকি, আমরা যেমনিভাবে হাসিনার বিরুদ্ধে লড়াই করেছিলাম সেই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে। এবং একই সাথে বিএনপির যেহেতু কমিটমেন্ট রয়েছে জাতীয় সরকার গঠন করা, রাষ্ট্র সংস্কারের কমিটমেন্ট রয়েছে, জনাব তারেক রহমান যেটি বলেছেন যে আমরা জাতির কাছে যে কমিটমেন্ট করেছি আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সেই কমিটমেন্ট আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ।